হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো Anushka Lifestyle সবাইকে welcome. তো আজকে আগমনীর লুক ক্রিয়েট হবে, তো আমরা ঝটপট রেডি হয়ে গেছি। তো আমাদের মডেল চলে আসছে, তো এখন ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হয়েছে, রেডি হয়েছে।
দেখো ফাইনালি চলে এসেছি যেখানে আগমনী শ্যুট হবে আর কি, সাজানো হবে, তো সেখানে চলে এসেছি। এখন সাজানোটা শুরু করব, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। দেখো মডেল হাসা শুরু করে দিয়েছে। তো দেখতে
ও কানকির থেকে আসছে, অনেক দূর থেকে আসছে, সকাল সকাল তো চলে আসছি আমরা। তো চলো দেখতে হবে তোমাদের ভিডিওটা পুরো।
কানেরটা খুললে পাশের।
তো অনেক দূর থেকে আসছে মডেল আমাদের, তো কানকির থেকে আসছে অবশ্য, সবাই আশা করি চেনো ওখানে। দেখো এখানে আগমনীর লুক ক্রিয়েট হচ্ছে, তো ফাইনাল লুকটা তোমাদের মহলার আগের দিন দেখতে পারবে সবাই, অপেক্ষা করে থাকতে হবে। চলো দেখতে থাকো। লেন্স পরে
হুম, একটু এদিকে দেখা। হুম, তোর ক্যামেরার দ্বারা আতান সরা।
লোক দেখতে ভালো, লোক দেখতে দে।
হুম, এদিকে চোখটা নিচে কর। টাকা দুর্গা ঠাকুরের মতো একদম।
দেখো আমাদের মা দুর্গা রেডি প্রায় হয়ে গেছে।
গরম যে ঠিক আছে,
দিয়ে এটা এটাই করে ধর, ব্যাপার যেন না হয়।
পূজা আসিস না, সর একটু দিন।
লিখতে নিতে হ্যাঁ
মা দুর্গা দেখো, ওই মার মতন হয়ে গেছে একদম মা দুর্গা।
হয়েছে,
চোখ একটু ই কর, বন্ধ কর, একটু
আর এরা যাই বলে যাবে
দেখ না
না, একটু আগে
ও এমন করলে কেমন মানুষ
পরে কর।
কেমন কে কি করছে। তো আমাদের যে এই টোটোটা কাকু হয়, উনি আমাদের নিয়ে আসে, তো উনি বললো যে খুব সুন্দর সাজানো হয়েছে বলছে।
পরীক্ষা হবে, বৃত্তি পরীক্ষা হবে না, সাড়ে এগারোটা। হ্যাঁ, অনেক স্টুডেন্ট আসছে না বাইরে থেকে।
বৃত্তির পড়া ওই তো বৃত্তির পরীক্ষা
মোবাইলে দিয়ে দেয়, বুকটাকে দিয়ে দেয়।
হ্যাঁ
এগারোটা থেকে দুইটার সময় শেষ হবে।
না,
তুই এদিক ওদিক কইস না, চুলি যাচ্ছে গিয়ে যায়।
দেখো
আমার উঠে আমার উঠে
না ওরই ভালো আসতেছে। টোটোওয়ালার সবাই আ করে তাকায় রয়েছে। আটে একটু আটে নিয়ে চল,
আইটে তো আসবো ওইদিকে, তখন তো দেখবে।
ওইদিকে তো আটে আসতেই লাগবে না। হুম, মা দুর্গা, এবার কে কে দেখে আগে
প্রার্থনা তুই হিল চপ্পল পরবি, তোর এগুলো উঁচু আছে না?
খালি পায়ে শুট নেবে।
না না এইটুক জাতি গেছো মেসো বলে জোক মোক বলে আসে।
ও কি কোষ
শুনিলে আর ফোন করে দিতে হবে, তাড়াতাড়ি আসো দাদা, বৃষ্টি আসার আগে একটু শুটটা করে দাও, তারপরে তোমার ভাই দিয়ে দিচ্ছি।
আমাকে এই যে এই পাড়ার লোক দেশ কেমন ভাই ফুটকি।
টাকা মার কাছ থেকে আনে দিবি, তুমি পরে দিবা।
হুম,
বিকেল বেলা এটা কার্টুন করতে পারলি পরে ভালো।
একবার ওনে নিয়ে চলা না, নিয়ে নিয়ে নামবে তো।
ওই কয়জন লোকই দেশ কেমন ভাই দেখে আমাদের।
আছে তোদের
হুম, যাবো তো মেয়েটা
ও নাই
একটু কামে ঝাড়।
পদ্মনির মন্দির, মন্দিরের সামনে
হ্যাঁ না, এই জায়গায় এই জায়গায় দাঁড়াও।
এই জায়গায় এই জায়গায় মন্দিরে ওই যে তুই চালু করে রাখবি ক্লাবের মেয়েদের আছে।
হ্যাঁ চল নাম, দাঁড়া আমি আগে নামিনি।
হ্যালো
নাম।
আরে টোটোই ছিলাম, বাস গাড়ি পিছনে।
এ শুট না এই জায়গার থেকে। দেখো দর্শকরা কিভাবে তাকায় গেছে।
চলে আয় বাড়ি।
ভিতরে ঢুকিস না, একবারে তো বেরোয় যাবো না।
ওই যে
যাবে কোথায়? ইসলামপুর।
না ওই যে শুট করবে ওই যে কুয়োর পাড়ি, ওই দাদা আসবে তো ফটোশুটের কইছিলাম।
মনে হচ্ছে নোকের খুচা লাগছে নাকে। এ ব্যাং নাকের নোকের খুচাই লাগছে, তো বেশি বুঝিস। হ্যাঁ
লোকের না বলো, ওই যে ইসের লাগছে, ওই যে ইটা খুলে গেল না তখন লাগছে।
নোকের না, নাকে লাগছে।
হ্যাঁ ওই যে ইটা, ওই যে কি কথা মোটু
সাজানো কিন্তু হেভি হয়েছে বুঝলে,
না। এবার বলো, এবার বলো।
একদম দারুণ হয়েছে, মানে হচ্ছে মা দুর্গা বুঝলে, সাজানো খুব সুন্দর।
আর টোটোওয়ালা কাছে মা দুর্গা সে টোটোতে নিয়ে আইছে। ও বন্ধুরা কেমন লাগছে দুর্গা ঠাকুরের? তো দেখো দর্শকের রিয়াকশন নি কেমন আছে। ওই দেখো একজন।
এই টাকা টাকাস নি কে তুই?
তো তারপরে দেখো সাজানো কমপ্লিট হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা দেখো শুট করতে আসছি, তো আমরা কি অবস্থা আমাদের কষ্ট দেখো।
তো এখন যাচ্ছি আমরা কাশবনের ওখানে ফটোশ্যুট করতে। তো সেই ফটোশ্যুটের ভিডিওটা দিতে পারিনি, ওটা নেক্সট ব্লগে আসবে, তো তোমরা দেখার জন্য ওয়েট করে থাকো।
তো তোমরা ভাবতে পারো যে সাজানো হয়ে গেলে মেয়েদের কোনো সাজানোর কষ্ট হয়ে নেই, বাট অনেকই কষ্ট হয়, যারা মেকআপ আর্টিস্ট তারাই শুধু জানে।
তো দেখো সবাই এক একজন এক একটা জিনিস নিয়ে যাচ্ছে, কারো হাতে আছে ডিমের কার্টুন।
অনেক খাটনি করতে হয়, পরিশ্রম করতে হয় দেখো।
তো মা দুর্গার এখানে শ্যুট হবে, মানে ধোয়াটা আসবে, সেই উপলক্ষে এই জিনিসগুলো নেওয়া হচ্ছে।
তো এখানেই ওইদিকে কাশবন, মানে অনেক জায়গায় ই করেছি, দাদা ভাই গিয়েছিল, তো ওখানে দেখলো কাশবন হয়নি।
তো এই পর্যন্তই ভিডিওটা, পরের ব্লগ দেখতে হলে ওয়েট করে থাকো।
তো এখন এখানে আসছি, আমাদের বাড়ির অপর দিকে একটু দূর আছে, ওই সাইডটায় আসছি।
তো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
দেখো
আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি ভিডিও ছাড়লে সবার প্রথমে তোমাদের কাছে চলে যায়। তো।
অনেক কষ্ট করতে হয়, দেখো বোনদের পায়ে আমাদের পায়ে কাদা লেগে গেছে, প্রচুর কষ্ট করতে হয় এই শ্যুট নিতে গেলে।
না ওই যে ওই গাছতলা চ, তারপরে ওই সামনে গেল ওই যে কাজ করা।
হাট তাড়াতাড়ি।
ও আমাদের জল কাছে যা যা যা।